কচি দাঁড়া নিব কয়টা, এটার পিছেই দাঁড়া পাতা আছে, তো ওইখানে যাব কয়টা শাক আনতে, কলমি শাকও আনবো।
প্রচুর বাতাস বাইরে, অনেক আজান দিতেছে, আকাশ ভরা কিন্তু বৃষ্টি, অনেক বৃষ্টি আকাশ। যাই আইসা আবার দুপুরে একটু রান্না করব, আজকে হ্যাঁ রান্নাটা একটু শেয়ার করব।
তো এই তো এখানে অনেক দাঁড়া কলমি শাক, তো বাইরে বললাম কটা দাঁড়া তোলেন। তো এই দাঁড়াগুলোর মধ্যে সার দেওয়ান আর কি, এই জন্য অনেক মজা লাগে। তো কিছু কলমি শাকও নিব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো এখান থেকে কথাটি শাক নিব, বাসায় এসে আবার একটু রান্নাও করব। এই শাক পাতাগুলা বাজার তাই না খাইলে মজা লাগে না, পানসা লাগে। তা এরা আবার সারটা কম দেয়, এই জন্য স্বাদ লাগে। তা আমি সব সময় এখান থেকে দাঁড়াগুলো নিই। এই যে একদম কচি দাঁড়া, এই দাঁড়াগুলো খাইতে অনেক স্বাদ। সাথে কয়টা কলমি শাকও উঠাইতেছে। কলমি শাকগুলা একদম উইনা জায়গা ভাজি করলে। সবাই মিলা থাকে আত্মীয় স্বজন। দাঁড়া শুটকিটা হয়ে গেছে কত সুন্দর, ভাত খামো হনে। সেই বন্ধের দাঁড়া
পেট ভরে গেছে।
পেট ভরে গেছে, খিচুড়ি গোস না।
হুম, অনেক মজা।